আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুর বাড়ি উচ্চাটন করার একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো শত্রুর পরিবারে যতগুলো সদস্য আছে সবকটা উচ্চাটন হয়ে যাবে, তারা সে বাড়িতে বসবাস করতে পারবে না। এটি খুব খতরনাক পাওয়ারফুল একটি বিদ্যা। তো এগুলো দিয়ে আপনারা সর্বপ্রকারে কাজ করতে পারবেন, সর্বপ্রকারের বশীকরণ, বিচ্ছেদ, বান চালান, উচ্চাটন, সম্পূর্ণ কাজ আপনারা করতে পারবেন এই নকশার মাধ্যমে। আমি একটি নিয়ম আপনাদের খালি শুধুমাত্র বলে দেব, শত্রুর বাড়ি উচ্চাটন করার তরিকাটি আমি আপনাদের বলে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার দুপুর 12টার সময় সাদা কাগজে কালো কালি দিয়ে একটি নকশা লিখবেন, আর নাম উল্লেখ আছে যেখানে সেখানে নাম দেবেন। এখন আপনি যদি শত্রু বাড়ি উচ্চাটন করতে চান, সেক্ষেত্রে শত্রুর নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন। সম্ভব হলে শত্রুর পরিবারের সকল সদস্যর নাম শুধুমাত্র উল্লেখ করে দেবেন। এখানে সংক্ষেপে বশীকরণের উল্লেখ আছে, বিচ্ছেদের উল্লেখ করে দিতে পারবেন, সকল ধরনের কাজের উল্লেখ করে দিতে পারবেন। আমি শুধুমাত্র উচ্চাটনের ক্ষেত্রে বলে দিলাম, এখানে আমি সুন্দর করে উল্লেখ করে দিয়েছি। নামের স্থানে আপনারা এতগুলো নাম দেওয়ার প্রয়োজন নেই, শুধু খালি লিখবেন অমুকের ছেলে অমুক এর বাড়ি উচ্চাটন হোক, এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে নকশাটিতে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে শ্মশানের একটু মাটি নেবেন, একটু পুরাতন কবরের মাটি নেবেন, নিয়ে নকশার মাঝখানে দিয়ে তাবিজে ভরে আপনারা শত্রুর বাড়িতে গেড়ে রাখবেন, অথবা যে কোনো শত্রুর বাড়ির দরজার সামনে গেড়ে রাখলেও হবে। ইনশাল্লাহ দেখবেন ওই বাড়িতে আর কেউ বসবাস করতে পারবে না, সবাই উচ্চাটন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।